হরে কৃষ্ণ। জীবনে বড় হতে গেলে এই দুটো জিনিসের খুবই প্রয়োজন। সেটা কি কি শোনো। আমরা জীবনে কেউই ছোট হতে চাই না। আমরা কখনোই চাই না কেউ আমাদের অপমান করুক, কেউ আমাদের বাজে কথা বলুক। তবুও কিছু মানুষ সারা জীবন দুঃখ কষ্ট পায়। তাই বলবো, জীবনে বড় হতে গেলে দুটো জিনিসের খুবই প্রয়োজন। আর সেই দুটো জিনিস কি জানো? অভাব আর আঘাত। এবার বলবে এটা কেমন কথা, অভাব আর আঘাতের ফলে মানুষ কিভাবে জীবনে উন্নতি করতে পারবে, তাই না? হ্যাঁ, এটাই সত্যি। জীবনে যদি অভাব থাকে তাহলে মানুষ কি করবে? মানুষের কাজ করার ইচ্ছাটাই বেড়ে যাবে, সে পরিশ্রম করবে আর পরিশ্রমের ফলে জীবনে উন্নতি করতে পারবে। দেখবে অনেক ছেলেরা এমন হয়, তার বাবা বড় লোক, অনেক টাকা পয়সা আছে, সে ছেলে কি করে? কাজ করে না, বাবার টাকায় সে বসে বসে খায়। সে ভাবে বাবার অনেক অর্থ আছে, আমার কাজ করে কি লাভ? এর ফলে কি হচ্ছে? তার ভবিষ্যৎ খারাপ হচ্ছে। আবার এর ফলে সে জীবনে উন্নতি করতে পারছে না। তাই মানুষের জীবনে অভাব থাকলে কাজ করার ইচ্ছা বেড়ে যায়। ঠিক তেমনই আঘাতও মানুষকে কি করে? উন্নতির দিকে নিয়ে যায়। কেউ হয়তো কাউকে আঘাত করলো, অপমান করলো, সে তখন তাকে কি করে? সে পরিশ্রম করে, কষ্ট করে সে দেখিয়ে দেয় যে না, আমিও ছোট নই। এর ফলে সে জীবনে অবশ্যই উন্নতি করতে পারবে। অভাব আর আঘাত এই দুটোই মানুষকে এগিয়ে নিয়ে যায়, জীবনে উন্নতি করে। তোমরা কি বলো বন্ধুরা? অবশ্যই কমেন্টসে জানিও। হরে কৃষ্ণ।